কথা মনে রাখতে হবে সবসময় যে হটকারিতা করা যাবে না অতি বিপ্লবী কোন চিন্তা ভাবনা নিয়ে সমাজে আরো অস্থিরতা বা একটা চরম একটা পরিস্থিতি নৈরাজ্য সৃষ্টি করাটা ঠিক হবে না এই কথাগুলো আমাদের মাথায় রাখতে হবে আমাদের সময় অবল ভাইরা যা থিওরি পড়াতেন আমাদের তার মধ্যে একটা কথা ছিল রোমান্টিসিজম রোমান্টিসিজম শুধু প্রেম নয় বিপ্লবের প্রতি প্রেম অতি কি বলে তো এখন ওই চে গুয়ে কথা উনি বললেন অর্থাৎ এই মুহূর্তে আমি সব পাল্টে দেব এই মুহূর্তে আমি দখল করব এই মুহূর্তে আমি সব অন্যায় পড়ে দিয়ে দেবো এটা হয় না ইউ হ্যাভ টু গো স্টেপ বাই স্টেপ একটা প্রতি ভালো থাকবে এটাই ছিল ব্যাপারটা কিন্তু একটা কী কী গেল আমাদের এখানে এখন যে অস্থিরতা বিরাজ করছে এই অস্থিরতা থেকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে চাই তাকে যদি কন্টেইন করতে চাই আমাদেরকে ধৈর্য ধরে পা ফেলতে হবে নরিরাদ্যের সৃষ্টি করে আর বিপদ আমরা যেন দেখে না আনি এই বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে বলে মনে করি ফেদ জিয়াহারমান সাহেবের আমাদের প্রেসিডেন্ট ফেইদ জিয়াহরম বীরুত্তম তার মধ্যেই ধৈর্যটা ব্যাপারটা ছিল এবং তার যে স্বপ্ন অর্থাৎ দূরদৃষ্টি সম্পূর্ণ যে চিন্তা ভাবনাগুলোকে কিভাবে। ইমপ্লিমেন্ট করবেন বাস্তবায়ন করবেন তার জন্য তিনি প্রথমেই কিন্তু যুদ্ধ শুরু করে দেননি প্রথমে শুনেছেন সমস্ত বিজ্ঞ বিজ্ঞ মানুষদের নিয়ে বসেছেন আমি কথা বেশি বাড়াবো না আমি একটা কথাই শুধু আপনাকে শেষ কথা বলতে চাই যে কখনো ধৈর্য হারাবেন না আশা হারাবেন না আমরা কেন জানি না আমাদের প্রত্যাশা অনেক কিন্তু ধৈর্য একেবারেই কম এই তো মাত্র কয়েকটা মাস হয়েছে এর মধ্যে সব পাগল হয়ে গেছি আমরা এবং দেখেন আমাদের এই সরকার অনেক ভুল ত্রুটি করছে ভুল তো করবেই তারা তার সরকার ছিল না রাজনীতি করেনি রাজনীতি তারা তো জানেও না বোঝেও না তাই না তখন তো একটা কথা বলার সুযোগ সাহস কেউ পাও নাই একটা কথা বলার সুযোগ কেউ পাও নাই সাহস পাও নাই আর এখন যেহেতু একটা অবস্থা তৈরি হয়েছে সবাই যাবে পড়ছে এখন ওয়াজির সাহেব বলছিলেন যে ওনার পাশেই জাতীয় বিশ্ববিদ্যালয় না আজকে ওখানে স্ট্রাইক চলছে রাস্তাঘাট বন্ধ এটাতে লাভটা কার এটাতে এই দেশের এই সমাজের এই মানুষের কোন লাভ হবে না ধৈর্য ধরে যাই সামনের দিকে যাই অনেক ত্রুটি আছে আমি বিশ্বাস করব তো অনেক টুটি তোরা নিয়ে এসছে একটা জঞ্জালের মধ্যে এসছে একেবারে ধ্বংসপ্রাপ্ত জঞ্জাল যে কোনো নির্বাচিত সরকার কিন্তু একটা অনির্বাচিত সরকারের চেয়ে ভালো ছিল কোন জায়গায় জনকৃত ছিল ওই জায়গায় যে তিনি একটা একদলীয় শাসন ব্যবস্থা একেবারে বদ্ধ একটা রাজনীতি এবং বদ্ধ একটা অর্থনীতি একদলীয় রাজনীতিকে বহুদলীয় রাজনীতি একটা ভ্রান্ত সমাজতান্ত্রিক অর্থনৈতিক অর্থনীতি থেকে তিনি থেকে একটা মিস্ট্র প্রেসিডেন্ট ছিলেন আমাদের নর্থ বেঙ্গলের নাম তখন ওই দল যদি আপনার সমাজতন্ত্র করতে যায় তো কি হবে সমস্ত অবস্থা তাই হয়েছে আজকে এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে যে আমরা ওই জায়গাটা থেকে বেরিয়ে এসে একটা সুযোগ পেয়েছি ভালো কিছু করব। এই সংস্কারের প্রস্তাবগুলো আসতে শুরু করেছে আমার বিশ্বাস যে আমাদের প্রধান উপদেষ্টা তিনি খুব শীঘ্রই এই বিষয়গুলো ডাকবেন একটা সমাধানের দিকে আসবেন আলোচনা হবে ঐক্যমতের ভিত্তিতে আমরা একটা জায়গায় গিয়ে পৌঁছাবো নির্বাচনটার কথা এই জন্যই তাড়াতাড়ি বলি যে নির্বাচনটা হলে এই সমস্যাগুলো চলে যাবে এখানে আপনার একটা নির্বাচিত সরকার সে একটা পিপুলস ম্যান্ডেট নিয়ে বসবে এরা তো এখন বেরোতে পারেনি ওদের মধ্যে সেই যে কনফিডেন্স সেই কনফিডেন্স তো নাই এই জন্যই আর পিপুলের ভাষাটা তো বুঝতে হবে সেটা আপনার নির্বাচিত সরকারি সবচেয়ে ভালো বুঝবে বলে আমরা বিশ্বাস করি এই জন্য আমাদের এখনই করে ফেলতে হবে তা তো বলছি না ন্যূনতম যে সংস্কারটা প্রয়োজন সেটা করে নিয়ে নির্বাচিত করলে সমস্যাটা অনেকটা সমাধান হবে আমি আশা করব যে পরে আমাদের সালাম সাহেব দীপ্তি এরা সেই পরিবেশ নিয়ে আরও ভালোভাবে তৈরি করতে পারব জাডার ব্যবস্থা করতে পারবেন সেই জন্য আমি আবার তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ সবাইকে